যে আমরা ইলেকট্রনিক মধ্যে সীমাবদ্ধ নাই, আমরা হলো বৃক্ষরোপণ কর্মসূচি এবং প্লাস হচ্ছে উত্তরবঙ্গের অনেক ছেলে মেয়ের কর্মসংস্থানের অলরেডি ব্যবস্থা করেছি এবং অনেক ছেলে মেয়ে এবং এর মধ্যে ইতিমধ্যে আমরা দশটা ছেলে মেয়ে চার্টার্ড অ্যাকাউন্টেন্সিতে এসেছে, তিনটা হলো দিনাজপুর থেকে, দুটা কুড়িগ্রাম থেকে, একটা লালমনিরহাট থেকে। তো এরকম মানে দলে দলে কিন্তু আসা শুরু হয়েছে। শুধু আমি ইলেকট্রনিক মধ্যে সীমাবদ্ধ না থেকে।
প্রতিটা সুখে দুঃখে সব সময়ের জন্য আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। এই কথা বলে সবাইকে আমার জন্য দোয়া করতে বলেন। আর রংপুর বিভাগ সাংবাদিক সমিতির কল্যাণ হোক এই কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
অভিনন্দন। সেই সঙ্গে আপনারা শত ব্যস্ততার মাঝেও ইফতার মাহফিলকে সফল করার জন্য যেভাবে উপস্থিতি এবং উপস্থিত হয়েছেন, এজন্য আবারও ধন্যবাদ না জানিয়ে পারছি না। সকলকে আবারও ধন্যবাদ। খুব সুন্দর লাগছে, অতীতের ন্যায় এবারও খুব সুন্দরভাবে জাঁকজমকপূর্ণভাবে ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ। এখানে বলার কিছু নেই, বলার একটি বিষয় আছে, যে বিষয়টি না বললেই নয়। আমরা গর্বিত, সবচেয়ে বেশি আনন্দিত এবং গর্বিত আমাদের মাঝে বৃহত্তর রংপুরের কৃতি সন্তান আমাদের আজমবীর ভাই, ঢাকা থেকে প্রকাশিত দৈনিক সংগ্রাম পত্রিকার সম্পাদক হিসাবে নির্বাচিত হয়। তাকে রংপুর বিভাগ সাংবাদিক সমিতির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। সেই সঙ্গে আমরা গর্বিত যে ন্যাশনাল ডেলির মতো এক সংগ্রামের মতো একটা পত্রিকার সম্পাদনার দায়িত্ব পেয়েছেন আমাদের গ্রেটার রংপুরের কৃতি সন্তান আদমের ভাই। তাকে আমরা ছোট দৃষ্টিতে দেখতে পারি না, আমরা গর্বিত, আমরা অবশ্যই গর্বিত। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভাই, আমাদের সংগ্রাম দৈনিক সংগ্রামের সম্পাদক সাহেব, আমাদের মীর আজম শহীদুল ইসলাম ভাই এবং সম্মানিত উপস্থিতি, মেসেজ একটাই হচ্ছে যে আমরা রংপুরের মানুষ, আমরা একখানে হয়েছি, যেতে হবে বহুদূর, যেতে হবে বহুদূর। তো এই ইফতারের এই সন্ধিক্ষণে আমি একটি কথা বলবো, যে বর্তমান কমিটির প্রতি আমার একটু কথা আছে যে আমরা তিস্তা নিয়ে কিছু ভাবতে পারি কিনা। তিস্তা তিস্তা যেহেতু একটা বড় ইস্যু, এইটাকে আমরা রংপুর বিভাগ সাংবাদিক সমিতি এই ইস্যুটাকে আমরা আরো এগিয়ে নিতে পারি কিনা এই প্রস্তাব রেখে আজকে আপনাদের উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি আসলে হাত ধুয়ে ফেলছি, ইফতারের প্রস্তুতি দিচ্ছি, বলার কিছু নাই। আপনারা ভালো থাকেন, আর সামনে হয়তো কোনো প্রোগ্রামে দেখা হবে। Thank you.
অসংখ্য ধন্যবাদ মিজান ভাই। এবার।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের মুরব্বীজন আজম মীর ভাই, আমি খায়রুজ্জামান কামাল, আমার বাড়ি পাবনা জেলা নগরবাড়ি ঘাটে। একসময় নগরবাড়ি ঘাটকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হতো ষোলো জেলা, কিন্তু আমার মামার বাড়ি রংপুর শহরে, কলেজ রোডে, মুরগির খামার বলে। হ্যাঁ, আমার মা খালারা বা মামারা সবাই রংপুর থাকে। যখন উত্তরবঙ্গ থেকে ঢাকায় বাস ছিল না, তখন নগরবাড়ি থেকে রংপুরে বাস যেত, আমার মনে আছে। তখন আমি নগরবাড়ি থেকে বাসে উঠতাম, রংপুরে যেতাম, থাকতাম খালা আমাদের বাসায়। যে কারণে আমার শিশুকাল বা কৈশোরকাল ম্যাক্সিমাম সময় রংপুর। তো আমি ঢাকায় সাংবাদিকতা করে বাংলাদেশ সংবাদ সংস্থা আছি এবং আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাথে জড়িত, বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন এম মিলনায়তন, এটার আমি প্রতিষ্ঠাতা সেক্রেটারি সভাপতি ছিলাম। এই ঢাকা রিপোর্টার ইউনিয়নের আমি ফাউন্ডার মেম্বার। আমরা যারা নর্থ বেঙ্গল থেকে সেই সময় আশির দশকে ঢাকায় এসেছি, প্রায় চল্লিশ বছর ঢাকায় সাংবাদিকতা করে। আপনারা জানেন যে রংপুর বিভাগ সাংবাদিক আগে এটা নর্থ বেঙ্গলে একটা ছিল ষোলো জেলায়, সেই ঢাকাস্থ নর্থ বেঙ্গল সাংবাদিক ফোরামের আমরা প্রতিষ্ঠাতা এবং আমি সেটা দু দুবার সেক্রেটারি ছিলাম। এই কারণেই এই রংপুরের দাওয়াত।